জিন্দাবাদ, নাস্তিকতা নিপাত যাক, দ্বীন ইসলাম জিন্দাবাদ, কোটি প্রাণের একই আওয়াজ। খোদাদ্রোহী ছাড় পাবে না, এই বাংলায় ঠাঁই হবে না, মুসলমানরা জেগেছে আজ, ঠিক কিনা? নাস্তিকতা নিপাত যাক, দ্বীন ইসলাম জিন্দাবাদ, নাস্তিকতা নিপাত যাক, দ্বীন ইসলাম জিন্দাবাদ, কোটি প্রাণের একই আওয়াজ। খোদাদ্রোহী ছাড় পাবে না, এই বাংলায় ঠাঁই হবে না, মুসলমানরা জেগেছে আজ। জোর কদমে সামনে চলো, চলো চলো সামনে চলো, বজ্রে কণ্ঠে আওয়াজ তুলো, সবাই মিলে একই তালে দাও না স্লোগান, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, দ্বীন ইসলাম, দ্বীন ইসলাম, দ্বীন ইসলাম, দ্বীন ইসলাম। আমার সূরাতুল আরাফের 204 নম্বর আয়াতের মধ্যে বলেন, ওয়াইদা কুরিয়াল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। এই বান্দারা, যে ব্যক্তিগুলো কোরআনের মজলিসের মধ্যে আসে, কোরআনের মজলিসের মধ্যে বসে, কোরআনের হাকিকতের বর্ণনা শুনে, আল্লাহ রাব্বুল আলামিন তাদের উপরে আসমান থেকে রহমতের মতো বৃষ্টি বর্ষণ করে। বলেন সুবহানাল্লাহ। আমার ভাইরা, আমার বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন আজ থেকে 1500 বছর আগে কোরআনুল কারীমটা নাজিল কইরা দিয়া সূরাতুল আরাফের 204 নম্বর আয়াতের মধ্যে জানাইছে, আরে মানুষ রে, যেই ব্যক্তি এই আয়াতের মেসেজটা মেনে নিবা, আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে রহমতের চাদরের মধ্যে তুলে নিব। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ বলেছে, বান্দারে, যেই ব্যক্তিটা কোরআনের মজলিসের মধ্যে বসে, আমি আল্লাহ রাব্বুল আলামিন আসমান থেকে রহমতের বৃষ্টিগুলো তাদের গায়ের মধ্যে বর্ষণ করি। সুবহানাল্লাহ বলেন। এই নি সুবহানাল্লাহ, জোরে বলেন সুবহানাল্লাহ। কেমন ভাবে রহমতের বৃষ্টি বর্ষণ করে? আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তাকায় দেখে আল্লাহর নবী মসজিদে নববীর সামনে দাঁড়ায় দাঁড়ায় খুতবা দেয়, কথাগুলো, কোরআনের কথাগুলো বলে, কোরআনের আলোচনাগুলো করে। ইতিমধ্যে আল্লাহর নবীর স্ত্রী আম্মাজান আয়েশা চিন্তা করতেছে, আমার রাসূল ঘরের মধ্যে ফিরতে কেন দেরি করে? আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ঘর থেকে বের হয়ে আয়েশা তাকায়া দেখে আল্লাহর নবী সাহাবায়ে কেরামদেরকে নিয়ে কথা বলে, মাহফিলের মধ্যে কথা বলে। হঠাৎ করে আসমানের দিকে তাকায়া দেখতেছে, আসমান থেকে বৃষ্টিগুলো পড়ে আমার রাসূলের গা মোবারকগুলো ভিজে যাইতেছে। আমার ভাইরা, আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা চিন্তা করলেন, আমার গায়ের রাসূলের মধ্যে, আমার রাসূলের গায়ের মধ্যে বৃষ্টি লাগে। এই চিন্তা কইরা আল্লাহর রাসূলের স্ত্রী আম্মাজান আয়েশা ঘরের মধ্যে আয়েশা শুকনা কাপড়গুলো নিয়ে দাঁড়ায় আছে। ইতিমধ্যে আল্লাহর নবীর স্ত্রী যখন দাঁড়ায় আছে, হঠাৎ করে আমার রাসূল গভীর রাতের মধ্যে ঘরে ঢুকছে। আল্লাহর নবীর স্ত্রী ডাক দেয়, স্বামী আমার, আপনি তো গায়ের মধ্যে পোশাকটা পরিধান করেছেন, আপনার গাটা তো ভিজে গেছে। আল্লাহর নবী ডাক দেয়, আয়েশা রে, আমার গা তো কখনো ভিজে নাই, তুমি কেমনে দেখলা? আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমি তাকায় দেখেছি আপনি যখন কোরআনের কথাগুলো বলতেছিলেন, ওই সময় আসমান থেকে বৃষ্টিগুলো আপনার গায়ের মধ্যে পড়েছে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহর নবীর স্ত্রীরে আল্লাহর রাসূল ডাক দেয়, আয়েশা, আমার আল্লাহ যে সূরাতুল আরাফের 204 নম্বর আয়াতের মধ্যে বলেন, ওয়া ইযা কুরিয়াল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। এই কোরআনের মজলিসের মধ্যে বসবে যারা, মাহফিলের মধ্যে বসবে যারা, আমার আল্লাহ রাব্বুল আলামিন তাদের গায়ের উপরে রহমতের বৃষ্টিগুলো বর্ষণ করে। বলেন সুবহানাল্লাহ।